আসসালামু আলাইকুম জনগণ, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের বিলবোর্ড বানানো দেখাবো। এটা আমার বড় ভাই, এই যে অ্যালুমিনিয়ামের যে বিলবোর্ডগুলো আছে না, লাইটিং, সেগুলো আজকে বানানো হবে। তো ভাইয়ের সাথে যে ছেলেটা কাজ করে উনি আসতে পারেনি, তো আমাকে বললো, তো আমি আসলাম। তো ভাবলাম যে ভিডিও করবো। ভাইকে মাঝে মধ্যে বলি যে তুমি যে কাজগুলো করো এগুলা একটা পেজে ভিডিও করবে আর ছাড়বা, জনগণ দেখবে। তো ভাইয়ের অত আগ্রহ নাই, তো আমি নিজেই চলে আসলাম ভিডিও করতে। তো আমি সাথে হেল্প করছিলাম, এই জন্য পুরা কাজের ভিডিওগুলো করা হয়নি। তো মাঝে মধ্যে আমি ভিডিও করে দেখাচ্ছিলাম। এই যে দেখেন করাই হয়ে গেছে, লাইট সেট করা হয়ে গেছে। আসলে কাজটা করা হয় নিজের মনে করে, কারণ ভালোভাবে কাজের ফিনিশিং কোয়ালিটি দিতে পারলে একটা কাস্টমার পরবর্তীতে কাজ দিবে। এই যে লাইট সেট হয়ে গেছে, লাইট টেস্ট করা হলো, সবগুলো লাইট ওকে আছে। এখন শুধু ব্যানারগুলা সেট করা, রিপিট গান দিয়ে লাইটের কাজ হয়ে গেছে। তো আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে। তো আপনারা যদি বানাতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এরপরে হচ্ছে ছাদে ওই যে স্ট্যান্ড গাড়তেছে, যেখানে সেট করবে। এই যে সেট করা কমপ্লিট হয়েছে। তো আশেপাশের মানুষজন বলতেছিল যে অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আসলে মনোযোগ সহকারে কাজ করলে, কাজ ভালো করলে কাজ ভালোই হয়। তো এখন হচ্ছে লাইট দিবে।
ওটি বেশি অ্যাশ কালার না,
ও বাবা, সেই লাগতেছে, সেই।
হেভি হয়েছে।
দেখেন আপনারাই দেখেন।
তারপরে আবার বাংলাদেশের একটা ব্যাপার রয়েছে, সাদা কালোর খেলা।
তো ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
টেবিলে আটা আছে।